আমাদের সেই ব্যাংকিং ব্যবস্থাকে যারা ধ্বংস করেছেন ভালো করে কান খুলে শুনে রাখুন নতুন করে আবার যদি কেউ সেই ব্যাংকের শহীদের রক্তের সাথে করা ব্যাংক নিয়ে আবার কেউ সিনেমিনে খেলতে চান বাংলাদেশ জামাত ইসলামী জীবন বাজি রেখেছে আপোষ করে নাই ভবিষ্যতের শহীদের রক্তে করা অর্থনীতির এই কারিগর ভেঙে দেওয়া কারীদের সাথে আর আপোষ করা হবে না আমরা স্পষ্ট করতে চাই পার্শ্ববর্তী রাষ্ট্রের গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বাংলাদেশ জামাত ইসলামী স্বাস্থ্যখাতকে উন্নত করবে ইনশাআল্লাহ আমি স্পষ্ট করতে চাই শহীদ মীর কাসেম আলী মিন্টুরা এদেশের অর্থনীতির স্তম্ভ তৈরি করেছেন আর আপনারা বিগত পনেরো বছরে পাচার করে লুট করে শেয়ার বাজারকে ধ্বংস করে স্বাস্থ্যখাতকে ধ্বংস করে বাংলাদেশকে অন্ধকারে নিয়েছেন আমরা এটাকে আলোর দিকে ধাবিত করবই আমরা বাংলাদেশে দুই সালে পাঁচই অক্টোবরের ব্যবসা ছিল কারুনের রাজনীতিতে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই ব্যবসাকে নিয়ে যেতে চাই হজরত ওসমান গলি আল্লাহ তালার ধারার দিকে আমাদেরকে আর কোনোভাবে কারুনের ব্যবসার দিকে ধাবিত করে সেই সালমানের এফ রহমান যারা বাংলাদেশের কোটি কোটি টাকা পাচার করে লুঙ্গি পরে নৌকায় উঠে যাওয়ার সুযোগ পায় নাই সেই রাজনীতিতে দেশের ব্যবসায়ীদেরকে আর ধাবিত করা যাবে না আপনাদের ভালো মনে থাকার কথা আপনারা শুধু ব্যবসায়ী নন বিনবী মোহাম্মেদ রসুল ল সল্লাল্লাহ আলিহাসাল্লাম হযত আয়েশাদ হযত খাদিজা আদিল্লাহ তালা তখন তিনি ইসলাম কবুলও করেন নাই আমি এটা বলছি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এটা বিবেচনা নিতে হবে তখন পর্যন্ত তিনি ইসলাম কবুলও করেন নাই কিন্তু রসুলে করিম সাল্লাল্লা আলাইহসাল্লামের ব্যবসার আদর্শ সততা আমানতদারিতা দক্ষতা যোগ্যতা বিশ্বস্ততার জায়গাটা তিনি এমনভাবে তৈরি করেছিলেন অবিশ্বাসী হজরত খাদিজা রাদি আনহার মধ্যে তার সম্পর্কে ভালোবাসা সম্মান মর্যাদার জায়গাটা এমন হয়েছে তিনি তার সমস্ত সম্পত্তি রসুলের হাতে তুলে দিয়ে ইসলাম প্রতিষ্ঠার একটা তিনি তৈরি করেছিলেন আজকে এখানে যারা আছেন আমরা কি এই দায়িত্ব নিতে পারব হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহার মতো করে এখনো যারা ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে ভুল ধারণা আছে আমরা ব্যবসার এই আদর্শ দিয়ে সেই সকল আদর্শহীন ব্যক্তিকে আদর্শের মধ্যে নিয়ে এসে আমরা রসুল সাল্লাহ সাল্লামের মতো আদর্শ প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে ব্যবসাকে আমরা আগামী দিনে তুলে ধরবো ইনশাআল্লাহ ভাইয়েরা আমাদের শুধু হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামই নন আবু বকর তালান ব্যবসার জগতে অনন্য উদাহরণ স্থাপন করেছেন হজরত উমরে ফারুক রাদি আল্লাহ তালান ব্যবসার জগতে অনন্য উদাহরণ স্থাপন করেছেন এবং সাহবা আজমাইন কেরামগঞ্জ এই ব্যবসা করতেন ব্যবসা করার জন্যই রসুল করিম সাল্লা সাল্লামের কাছ থেকে আদর্শ গ্রহণ করে ব্যবসায় সততা দক্ষতা যোগ্যতা তার নজির স্থাপন করেছে বাংলাদেশ জামাত ইসলামী ব্যবসার জগতে শুধুমাত্র আমরা বক্তব্য দিয়ে শেষ করি নাই আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া তার করুণা যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি সেক্টর যদি ধরা হয় তাহলে আগামী দিনের বাংলাদেশকে যদি কেউ নতুন ধারায় পরিচালিত করতে চায় সুদমুক্ত অর্থনীতির ব্যবস্থাপনার ধারক বাহক হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম আমাদের সেই ব্যাংকিং ব্যবস্থাকে যারা ধ্বংস করেছেন ভালো করে কান খুলে শুনে রাখুন নতুন করে আবার যদি কেউ সেই ব্যাংকের শহীদের রক্তের সাথে করা ব্যাংক নিয়ে আবার কেউ সিনেমিনি খেলতে চান বাংলাদেশ জামাত ইসলামী জীবন বাজি রেখেছে আপোষ করে নাই ভবিষ্যতের সহিত রক্তে করা অর্থনীতির এই কারিগর ভেঙে দেওয়া কারীদের সাথে আর আপোষ করা হবে না আমাদের স্বাস্থ্য খাতকে ধ্বংস করা হয়েছে আমরা আলোচনা করেছি আমরা কথা বলেছি তাদের সাথে আমাদের অনেক ভাইরা চোখে পানি ফেলে বলতেন মাসুদ ভাই এই স্বাস্থ্য খাত ভাই এই স্বাস্থ্য খাত আপনাদের তৈরি করে স্বাস্থ্য সেবার গুরুত্বপূর্ণ দিককে ধ্বংস করা হচ্ছে শুধু আপনাদের অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য নয় এটার পিছনে অনেক বড় উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের এই খাতকে আপনারা যখন উন্নত পর্যায়ে নিয়ে গেছেন তখন পার্শ্ববর্তী একটি রাষ্ট্র নাকশ হয়েছে তাদেরকে খুশি করার জন্য আপনাদের এই খাতকে ধ্বংস করার জন্য ওই খুনি হাসিনা সিদ্ধান্ত নিয়েছিল আমরা স্পষ্ট করতে চাই পার্শ্ববর্তী রাষ্ট্র গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বাংলাদেশ জামাত ইসলামী স্বাস্থ্যঘাতকে উন্নত করবে ইনশাআল্লাহ আমাদেরকে যারা গুলি করত আমাদেরকে যারা রিমান্ডে নিত আমি শহীদ মির কাসিম আলী মিন্টু ভাইয়ের সাথে জেলখানায় যতবার কথা বলার সুযোগ পেয়েছি আমি ওনার রুমেও দু একবার যাওয়ার সুযোগ পেয়েছি ওনার রুমে গিয়ে দেখতাম এরকম পুরো ফাইল অফিসে যেমন ফাইল থাকে এরকম ফাইল আছে আমি বলতাম মীর কাসিম ভাই এগুলো কিসের বলছে কারারক্ষীরা পকেটে করে লুকাইয়া তারপর ওনার ছেলের ওনার মেয়ের ওনার বউ ওনার ভাইয়ের সিভি ওনার কাছে দিয়ে দিত তারা বলতো মীর কাসিম আলী স্যার আপনার ফাঁসি হবে না কারণ দেশের কল্যাণের জন্য আপনি যে অর্থনীতিতে এক বিরাট ভূমিকা রেখেছেন এই ভূমিকার কারণে আল্লাহ তালা আপনাকে সেভ করবেন বের হয়ে আল্লাহ আল্লাহর চাকরি দেন বের হয়ে আমার মেয়েটাকে একটু দেখেন বের হয়ে আমার ভাইটাকে একটু দেখেন আমি মির কাছে বলতাম ইনশাআল্লাহ আমারও মন বলে আল্লাহ তালা আপনাকে সেটার জন্য সুযোগ করে দেবেন তখন উনি বলতেন যদি তিনি চান তার গোলামকে আরো কিছু খেতমত করাবেন তাহলে পৃথিবীর শক্তি আমার একটা পশমে স্পর্শ করতে পারে আর যদি মনে করেন আল্লাহ তালা মীর কাসেম পছন্দ করেছেন পৃথিবী তোমরা সবাই মিলে চেষ্টা করলে এক সেকেন্ড আমার হায়াত বাড়াতে পারবে না আমি স্পষ্ট করতে চাই শহীদ মীর কাসেম আলী মিন্টুরা এদেশের অর্থনীতির স্তম্ভ তৈরি করেছেন আর আপনারা বিগত পনেরো বছরে পাচার করে লুট করে শেয়ার বাজারকে ধ্বংস করে স্বাস্থ্য খাতকে ধ্বংস করে বাংলাদেশকে অন্ধকারে নিয়েছেন আমরা এটাকে আলোর দিকে ধাবিত করবই সবশেষ আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই ভাইয়েরা নসলি করিম সাল্লাহ আলিয়া ব্যবসায়ী জগতে যে উদাহরণ তিনি পেশ করেছিলেন সেই উদাহরণের জন্য তিনি এ কথাও বলে গিয়েছেন আজকে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আপনারা শুধু এখানে কাতার বন্দী হন নাই নসুলসাল্লা বলেছেন যারা সততার সাথে দক্ষতার সাথে দেশপ্রেম নিয়ে উন্নত একটা চিন চিন্তা চেতনা নিয়ে ব্যবসায় এই পরিচালনার কাজে নিজেদেরকে সম্পৃক্ত রাখবে আল্লাহ সুবাহ কাল কেমতের দিন তাদেরকে শহীদ সিদ্দিকিনদের সাথে তাদেরকে উঠাবেন আমি আপনাদের কাছে জানতে চাই আজকে আমরা কি শুধু সেই ব্যবসা করব যাদের সাথে কারণের হাসর হবে নাকি সেই ব্যবসার কাতারে সামিল হব যারা শহীদ এবং সিদ্দিকদের কাতারে আমরা হাজির হব যদি তাই হতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আহ্বান জানাচ্ছে আসুন ভঙ্গুর অর্থনীতি দিয়ে বাংলাদেশকে আগামী দিনে আর নত জানো কোনো সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না এবং জামায়াত ইসলামী যদি আহ্বান জানায় আমরা শহীদ এবং সিদ্দিকদের সাথে ওঠার জন্য সততা দক্ষতা আমানতদারিতা যোগ্যতার সাথে ব্যবসা পরিচালনা করে গোটা পৃথিবীর মাঝে বাংলাদেশকে একটা উন্নত আদর্শ মর্যাদাবান বাংলাদেশ হিসেবে তৈরি করতে গিয়ে আমরা রাজি থাকবো ইনশাআল্লাহ আসল আমরা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আল্লাহ আনহা। আমরা হজরত উসমান রাদিয়াল্লাহু আল্লাহ তালান তাদের উত্তরসূরি অনুসারী হয়ে তিরোনবী মোহাম্মদ রসুল্লা সাল্লামের এই পেশাদারিত্বের যে আদর্শ এটাকে দাওয়াতের মাধ্যম হিসাবে কাজে লাগিয়ে যেমন খাদিজা রাদে দাঁড়িয়ে ইসলামকে প্রতিষ্ঠার জন্য এগিয়ে দিয়েছিলেন আজকে ভঙ্গর অর্থনীতিকে সুন্দর অর্থনীতি করা শুধু নয় আপনারা ইসলাম ইসলামী আন্দোলনের পাশে দাঁড়িয়ে উই ওয়ান্ট জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের বাংলাদেশকেও কল্যাণমুখী একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে আপনারা আমাদের পাশে থেকে কল্যাণমুখী একটা রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ